আপনারা দেখছিলেন যে আমাদের এই কবুতরের ঘরে কতগুলা কবুতরের বাচ্চা ডিম ছিল। তো দেখতে পাচ্ছেন যে আসলে আর কোনো বাচ্চা বা ডিম নাই। তো কেন নাই এই ব্যাপারে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। মূলত আমাদের এই কবুতরগুলার এত সিস্টেমের একটা ডিম বাচ্চা করছিল, আর প্রত্যেক মাসে মাসেই এরা ডিম বাচ্চা করে, কোনো সমস্যা হয় না। তো মূলত এদের কোনো অসুখ নাই, কোনো কোনো কিচ্ছু নাই। এত সুন্দর কবুতরগুলো আমার আছে। আপনারা জানেন যে আমাদের এই কবুতরগুলোর অসুখ খুবই কম হয়, হয় অসুখ হয় না বললেই চলে। তো মূলত আমাদের এই কবুতরগুলা কেন ডিম বাচ্চা নাই সে ব্যাপারে আজকে আমি আপনাদের সাথে কথা বলতেছি। তো মূলত আমাদের এই কবুতরের ঘরে বা কবুতরের সেটে একটা বিড়াল ঢুকছিল। বিড়ালটা ঢুকে আমার ডিম ছিল, যেগুলো বাচ্চা ছিল সেগুলো সবগুলা কাটছে, সবগুলা খাইছে। তো খাওয়ার পরে ভাবলাম যে যেহেতু খাই নিছে তো আর তো কিছু বলার নাই বা কিছু করারও নাই। তো মূলত আমি আশাই আছি যে পরে মাস থেকে হয়তো বা আবার ডিম বাচ্চা দিলে সেগুলা নজরে রাখবো আর কি। তো মূলত মোটামুটি আমার দুই তিন মাস হয়ে গেল আর কোনো ডিম বাচ্চা করে না এই কবুতরগুলা। তো কেন করলো না সে বিষয়ে আমি একটু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। আমার এই কবুতরগুলা কেন ডিম বাচ্চা করলো না, না করার কারণ হচ্ছে এই কবুতরগুলা যে ভয় করছে, এই ভয় করার কারণে কিন্তু এরা শান্তি পাচ্ছে না এখানে। তো শান্তি সুখ এদের নাই, এই কারণেই কিন্তু আমার এই কবুতরগুলা ডিম বাচ্চা আর করতেছে না। তো এই বিষয়টা আমার বেলায় হইতে পারে বা আপনাদের বেলায় হইতে পারে। আপনাদের কবুতরগুলা যে কোনো বিষয়ে যদি ভয় ভীতি করে থাকে ডিম বাচ্চা করবে না। তো মূলত আপনারা এই বিষয়ে আমি আপনাদের কাছে ক্লিয়ার করে দিলাম আজকে যে যে কোনো কারণে যদি কবুতর ভয় করে তাহলে কবুতরের ডিম বাচ্চা করবে না। আমরা অনেকে অনেকভাবে ভাবা থাকি কেন করতেছে না, কি হয়েছে, মানে যে কোনো কারণ খুঁজে বেড়াই, অসুখ তো খুঁজে বেড়াই, তারপরে কবুতরগুলো বাজা নাকি নতুন নতুন যে অবস্থাগুলা সেগুলো আপনার ফিল করি। আর এই বিষয়টা আমার জানা ছিল না, তো আজ প্রথম জানলাম যে কবুতরের ভয় করলেও কবুতরের ডিম বাচ্চা করে না। তো আপনাদের কবুতর যদি এভাবে ডিম বাচ্চা না করে তাহলে এই একটা দিক আছে, সেটা আপনারা খেয়াল করতে পারেন যে কবুতরের কোনো কারণে যদি ভয়ে ভয়ে থাকে, কবুতরের সামনে গেলে কবুতর পালা যায়, কবুতর ধরপড় করে, এই সিস্টেমের যদি করে তাহলে বুঝা নেবেন যে আসলে কবুতর আপনার ভয়ে আছে। আর ভয়ে থাকলে কবুতরের ডিম বাচ্চা আর করবে না। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।